একটু মনোযোগ দিয়ে শোনো। এবারে আমরা অর্থ সহ পড়ব। এখানে unit 17, sport, lesson 1 2, activity A, look, listen and say, তাকাও, শোনো এবং বলো। কাবাডি, কাবাডি খেলাটা বাংলাদেশের জাতীয় খেলা, এটা তোমাকে জানতে হবে যে বাংলাদেশের জাতীয় খেলা কি, কাবাডি। হ্যাঁ, এটা অলিম্পিক গেমসে খেলা হয় এখনো। সাইক্লিং, সাইক্লিং বলতে এখানে সাইকেল প্রতিযোগিতা বোঝাচ্ছে। হ্যাঁ, সাইকেল প্রতিযোগিতা, cycling. Weight lifting, weight lifting দুইটা টার্মস একসাথে। ওয়েট অর্থ ভার, লিফটিং অর্থ উত্তোলন, তো ওয়েট লিফটিং অর্থ ভার উত্তোলন। ব্যাডমিন্টন খেলা, ব্যাডমিন্টন খেলা আমরা তোমরা সবাই চেনো, এটা শীতের সময় আমরা সবাই খেলি। এরপরে হচ্ছে ভলিবল, ভলিবলটাও দেখেছো কিনা, নেট থাকে এরকম উপরে, এই পাশ থেকে বল দিয়ে মারতে হয়, ওই পাশ থেকে পড়ে না যায় বল, এটা হচ্ছে ভলিবল। তারপরে ক্রিকেট খেলাটা সবাই জানো। সুইমিং, সুইমিং হচ্ছে সাঁতার প্রতিযোগিতা, এটা আমরা সবাই জানি। আর ফুটবল তো সবাই জানি। এখন এখানে কি বলা আছে, লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। Baichung, do you play or do any sports? এটা একজনের নাম বাইচং, সম্ভবত Chinese name. Do you play or do any sports, তুমি কি খেলো, অর do any sports, অথবা তুমি কি কোনো ক্রীড়া, তুমি কি খেলো অথবা তুমি কি কোনো ক্রীড়া করো, ক্রীড়ায় অংশগ্রহণ করো, সেটা বোঝাচ্ছে। Anusha, I love badminton, আমি ভালোবাসি badminton. I play with my family, আমি খেলি উইথ my family, আমার পরিবারের সাথে, অন উইকেন্ডস, সাপ্তাহিক বন্ধের দিনে। I also go swimming, আমি আরো যাই সাঁতার, সুইমিং মানে সাঁতারের, অ্যান্ড সাইক্লিং এবং সাইকেল চালানোতে, এ লট, প্রচুর পরিমাণে। বাইচং, I play cricket, আমি খেলি cricket, and I do weight lifting, এবং আমি করি ভার উত্তোলন। Anusha, weight lifting, are you strong? মানে ওয়েট লিফটিং কথাটা একটু অ্যাস্টনিশড হয়ে বলছে, আশ্চর্য হয়ে বলছে, এটা খেয়াল করবে তোমরা, প্রোনাউন্সটা ওইভাবে করবে। বাইচং, not very, খুব না, মানে আমি খুব শক্তিশালী না, but I want to get a stronger, কিন্তু আমি শক্তিশালী হতে চাই। I get want to stronger, আমি শক্তিশালী হতে চাই। My brother is a very strong, my brother is very strong, আমার ভাই খুব শক্তিশালী। Anusha, my brother is strong too, আমার ভাইও খুব শক্তিশালী। He plays kabaddi, সে খেলে কাবাডি, অ্যান্ড ভলিবল, এবং volleyball. He is good at sports, সে ভালো ক্রীড়ায়। Baichung, I would like to try kabaddi, I would like to try kabaddi, আমি চেষ্টা করি কাবাডি খেলতে। I would also like to learn how to play volleyball, I would also like, পছন্দ করি, টু লার্ন, শিখতে, how to play volleyball, কীভাবে ভলিবল খেলতে হয়। Anusha, volleyball is exciting, volleyball হয় খুবই চমৎকার। But I like playing football more, কিন্তু আমি পছন্দ করি খেলতে ফুটবল, মোর অধিকতর, অধিকতর ফুটবল পছন্দ করি ভলিবলের থেকে। Baichung, I like football too. I love football too. আমি ফুটবল ভালোবাসি, but not as much as cricket. কিন্তু যতটা না ক্রিকেট করি ততটা না। But not as much as cricket, যতটা ক্রিকেট করি ততটা না, সেটা বলছে আর কি। That's my favourite sports. এটা আমার প্রিয় স্পোর্টস, এটা আমার প্রিয় খেলা কোনটা? ক্রিকেট। সো আমরা এখন এটাও একটু অর্থ সহ পড়ে দেই, কারণ এটা থেকেই মডেল টেস্টটা প্যাসেজটা হওয়ার কথা যদি আসে, সিন প্যাসেজটা উপরেরটা থেকে হবে না যদি হয়। The Olympic Games is the biggest.
sir.
হ্যাঁ বলো, কে বলতে চাইছিলে, কি বলতে চাইছিলে বলো।
স্যার, আমি বলছি যে স্যার, এখানে তো অলিম্পিক গেমস আছে, তাহলে স্যার এখানে তো গেমসটা প্লুরাল ফর্মে আছে, এরপর কেন ইজ দেওয়া হয়েছে?
হ্যাঁ, very good question, very good question. Olympic Games হচ্ছে অলিম্পিকের খেলাগুলো, কিন্তু এখানে তোমাকে বোঝাচ্ছে অলিম্পিক গেমস ইভেন্ট, যেটা একটা বিষয়। হ্যাঁ, অলিম্পিক গেমস ইভেন্ট, এখানে শুধু গেমস বোঝাচ্ছে না যে খেলাগুলো, হ্যাঁ সেটা বোঝাচ্ছে না, শুধু একটা আইটেম বোঝাচ্ছে, একটা নেম বোঝাচ্ছে, এটা একটা নেম, the Olympic games একটা নেম। সো এই কারণে এটা হচ্ছে সিঙ্গুলার। হ্যাঁ, আচ্ছা,
Okay sir.
The Olympic Games is the biggest sports competition in the world. হ্যাঁ, অলিম্পিকের খেলাগুলো বা অলিম্পিকের খেলা is the biggest sports competition হয় সবচেয়ে বিগেস্ট, সবচেয়ে বড় স্পোর্টস ক্রীড়া কম্পিটিশন প্রতিযোগিতা ইন the world, পৃথিবীর মধ্যে অলিম্পিক গেমস, অলিম্পিকের খেলা হচ্ছে সবচেয়ে বড় ক্রীড়া প্রতিযোগিতা। The Olympics are held every 4 years in a different host city. The Olympics are, এখানে আবার দেখো খেয়াল করো, এখানে কিন্তু অলিম্পিক্স,
জি স্যার।
হ্যাঁ এখানে তোমাকে মেইন বিষয়টা হচ্ছে এইটা হচ্ছে তোমার এখানে the Olympic games একটা প্রতিযোগিতার কথা বোঝাচ্ছে, অলিম্পিক গেমস প্রতিযোগিতা। আর এখানে the Olympics, Olympics মানে বিভিন্ন টাইমে যে অলিম্পিক্সের প্রতিযোগিতাগুলো হয়েছে সেই প্রতিযোগিতা, অল প্রতিযোগিতাগুলোকে বোঝাচ্ছে। সো the Olympics, সমস্ত অলিম্পিক্সের প্রতিযোগিতাগুলো are held every 4 years, উদযাপিত হয় এভরি 4 ইয়ার্স, প্রত্যেক 4 বছর পর পর। হেল্ড অর্থ অনুষ্ঠিত হওয়া, এভরি 4 ইয়ার্স প্রত্যেক 4 বছর পর, in a different host city, in a different ভিন্ন ভিন্ন, ডিফারেন্ট বিভিন্ন, হোস্ট সিটি আয়োজক শহরে। মোর দ্যান 200 নেশনস, 200 এর বেশি, মোর দ্যান মানে বেশি, 200 এর বেশি নেশনস জাতি সেন্ট পাঠায় আ টোটাল of about, total মোট, of about 13,000 athletes, 13,000 athletes, athletes অর্থ খেলোয়াড়, বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে, টু কম্পিট প্রতিযোগিতা করতে, in more than 30 different sports, 30-এর বেশি ভিন্ন ভিন্ন স্পোর্টস খেলায় বা ক্রীড়ায়, 30-এর বেশি ভিন্ন ভিন্ন ক্রীড়ায় অংশগ্রহণ করতে প্রায় 13,000 প্রতিযোগী বা খেলোয়াড় প্রতিযোগিতা করতে পাঠায় কি মোর দ্যান 200 নেশন, 200-র বেশি জাতি সেন্ট পাঠায়। সো এই হলো একটা ইনফরমেটিভ সেন্টেন্স, যেখানে আমাদের অনেকগুলো কোশ্চেন আছে নিচে, এই কোশ্চেনগুলোর উত্তর এটার মধ্যে আছে।
স্যার, 13,000কে আমরা ইংলিশে কিভাবে বলবো?
13,000, আমি তো বলেছি, তুমি শোনো নাই? 13,000।
Okay sir.
13,000। আমি যদি আবার সেন্টেন্সটা বলি, more than 200 nation, 200 nations, 200-র অধিক দেশ সেন্ট পাঠায়, a total of about 13,000 athletes, a total মোট প্রায় 13,000 খেলোয়াড়, টু কম্পিট প্রতিযোগিতা করতে, এই যে দেখো টুর পরে মূল ভার্ব, টু কম্পিট প্রতিযোগিতা করতে, হ্যাঁ, এখানে সেন্ড হচ্ছে সেন্টেন্সের প্রথম ভার্ব, সেন্ড হচ্ছে সেন্টেন্সের প্রথম ভার্ব, যেটা হচ্ছে তোমার এই যে সেন্টেন্সটা কোন টেন্সে আছে সেটার উপরে ডিপেন্ড করে তারপরে এটা হবে। এটা যেহেতু রেগুলার বেসিস হয় 4 বছর পর পর, সেহেতু এটা present indefinite tense। More than 200 nations sent, sends না, কেন সেন্ডস না? কারণ হচ্ছে এটা নেশনস জাতিগুলো, 200-র অধিক জাতি পাঠায়, এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। এটা হচ্ছে মেইন সেন্টেন্সের মেইন পার্ট, যেটা মেইন ক্লোজ, যেখানে প্রেজেন্ট ইনডিফিনিট হওয়ার কারণে ভার্ব সেন্টেন্স বেস ফর্ম হয়েছে, সেন্ট বেস ফর্ম হয়েছে, হ্যাঁ, sent a total about 13,000 athletes, 13,000 প্রতিযোগী প্রায়, আর টু কম্পিট এটা হচ্ছে পরের অংশ যোগ করার জন্য আরেকটা ভার্ব হয়েছে টু দিয়া, সো আরেকটা ভার্ব হয়েছে টু দিয়া। সো এইখানে টুর পরে এই যে মেইন ভার্ব আরেকটা আছে, যেটা হচ্ছে টুর পরে থাকলে বেস ফর্মে হবে। টু কম্পিট প্রতিযোগিতা করতে, in more than 30 different sports, 30-এর বেশি ভিন্ন ভিন্ন প্রতিযোগিতায় খেলায়। So the first Olympic Games was held in Greece almost 3,000 years ago. The first Olympic Games, প্রথম অলিম্পিক খেলা, গেমস ওয়াজ হেল্ড। এখানে দেখো অলিম্পিক্স নাই, এটা কিন্তু অলিম্পিক্স আছে। সো গেমস মানে খেলাধুলা, যেটা অলিম্পিকের খেলাধুলা বোঝায়, কিন্তু অলিম্পিক প্রতিযোগিতাটাই একটা ইউনিট, যেটা হচ্ছে প্রতি 4 বছর পর পর হয়। সো সবগুলোকে যখন আমরা কাউন্ট করব তখন অলিম্পিক্স হবে, আর যখন একটাকে কাউন্ট করব তখন অলিম্পিক হবে। So the first Olympic Games was held, উদযাপিত হয়েছিল, ইন গ্রিস, গ্রিসে, অলমোস্ট 3,000 ইয়ার্স অ্যাগো, 3000 বছর আগে।
The modern Olympic Games start in 1896. Modern Olympic Games, আধুনিক অলিম্পিক গেমস স্টার্টেড, শুরু হয়েছিল ইন 1896, 1996 সালে, 1896 সালে। And there have been 31 Olympics competition since then. And there have been, এবং তখন থেকে 31 অলিম্পিক কম্পিটিশন, 31টা অলিম্পিক কম্পিটিশন হয়েছে সিন্স then, তখন থেকে 31টা অলিম্পিক গেমস হয়েছে। সো আমরা এটা মোটামুটি অর্থ সহ পড়লাম।